গতকাল একটি প্রেস বিজ্ঞপ্তি দেখে আমাদের অনেক শঙ্কা তৈরি হয়েছে। সেটি হলো, দেখলাম বিশ্ববিদ্যালয় টানা কয়েকদিন বন্ধ দেওয়া হয়েছে, তার আগে আবার পাঁচ ছয় তারিখ শুক্রবার পড়েছে। আমরা বারংবার দেখছি যে যেহেতু একটি ছাত্র নির্বাচন, একটি ডাকসু নির্বাচন, এই ডাকসু নির্বাচন হওয়া উচিত ছিল উৎসব মুখর পরিবেশে শিক্ষার্থীদের আরো এঙ্গেজমেন্ট বাড়িয়ে, কিন্তু আমরা দেখছি শিক্ষার্থীদের যত রকম ভাবে অনুৎসাহিত করা যায়, যতভাবে শিক্ষার্থীদেরকে ভোট থেকে দূরে রাখা যায়, সেই ধরনের একটি কর্মকাণ্ড কিন্তু বিশ্ববিদ্যালয় প্রশাসন শুরু করেছে। আমরা দেখলাম প্রথমে অনাবাসিক যারা শিক্ষার্থী রয়েছে তাদের কাছে সামনে কিছু ব্যারিয়ার তৈরি করা হলো। কি ব্যারিয়ার? সেটা হচ্ছে সবাই হল কার্ড নবায়ন করতে হবে, নতুবা সে ভোটার লিস্টে নাম থাকার পরেও নাম দিতে ভোট দিতে পারবে না। আপনারা জানেন যে একজন অনাবাসিক শিক্ষার্থী তিনি হলে খুব কম কাজে যান, তিনি এমনও আছে দুই তিন বছর তার হল কার্ড নবায়ন করা হয়নি। কিন্তু এই যে সংক্ষিপ্ত সময় দশ দিন আছে নির্বাচনের, এই নয় দশ দিনের ভিতর কিভাবে তিনি হল কার্ড নবায়ন করবে? কারণ এখানে তো একটা নির্ধারিত টাকার ব্যাপার আছে। সুতরাং আমরা চেয়েছি, আমরা বিশ্ববিদ্যালয় প্রশাসনকে বারংবার বলছি যে ভোটকে যত সহজ করা যায়। দীর্ঘদিন এই তরুণ প্রজন্ম ভোট দেয় না, এই তরুণ প্রজন্মের বড় একটি অংশ প্রতিনিধিত্ব করে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা। যাদের নাম ভোটার লিস্টে আছে, পেইন স্লিপের ফটোকপি অথবা লাইব্রেরি কার্ড দেখানোর মাধ্যমে অথবা স্মার্ট আইডি কার্ড দেখানোর মাধ্যমে তাদের যেন ভোট দিতে পারে, এই ব্যবস্থা বিশ্ববিদ্যালয় প্রশাসনকে করতে হবে। আবার গতকালকে দেখলাম হঠাৎ করে একটানা ছুটি দিয়ে দিল বিশ্ববিদ্যালয়, পাঁচ তারিখ ছয় তারিখ শুক্রবার, সাত আট নয় তারিখ ভোট, সাত আট নয় দশ বন্ধ। ভোট নিশ্চয়ই বিশ্ববিদ্যালয় বিশ্ববিদ্যালয় একাডেমিক্যাল কার্যক্রম থেকে বেশি গুরুত্বপূর্ণ নয়। একাডেমিক্যাল কার্যক্রমের পাশাপাশি ভোট চলবে। নয় তারিখ ভোট, আপনি ওই দিন একাডেমিক্যাল কার্যক্রম বন্ধ রাখতে পারেন, কিন্তু কোন বিবেকে কোন কারণে আপনি ছয় সাত আট বন্ধ করলেন? আমাদের মনে হয় এই বিশ্ববিদ্যালয় প্রশাসন এক ধরনের পক্ষপাতিত্বমূলক আচরণ করছে। তারা কোনো একটি পক্ষকে সুযোগ সুবিধা দেওয়ার জন্য শিক্ষার্থীদের এই ভোট ভোট প্রদানে অনুৎসাহিত করছে। কারণ যখন একটানা সাত আট দিন বন্ধ হবে, বিশ্ববিদ্যালয়ের অধিকাংশ শিক্ষার্থী কেউ বাড়ি চলে যাবে, কেউ ট্যুরে যাবে। অর্থাৎ এই যে প্রোগ্রেসিভ, এই যে লিবারেল স্টুডেন্ট যারা, তাদেরকে দূরে রেখে একটি নির্দিষ্ট দলের অ্যাক্টিভিস্টরা কিন্তু হলে থাকবে। দেখেন, আমরা ছাত্রদল করি, আমাদের যারা অ্যাক্টিভিস্ট আছে তারা কিন্তু অবশ্যই থাকবে, যতই বন্ধ থাকুক। যারা অন্য ছাত্র সংগঠন করে, যারা দাঁড়িয়ে আছে তারাও থাকবে। কিন্তু এই যে যারা যেগুলো ফ্লাইং ভোটস আমরা বলি, যারা বিভিন্ন নন পলিটিক্যাল স্টুডেন্টস আছে, তারা কিন্তু থাকবে না। সুতরাং আমরা চাই যে নন পলিটিক্যাল স্টুডেন্টস এবং পলিটিক্যাল স্টুডেন্টস সবাই এঙ্গেজমেন্ট এই ভোটে থাকবে। সুতরাং আমরা বিশ্ববিদ্যালয় প্রশাসনকে আহ্বান জানাবো এই যে হুটহাট বন্ধ দেওয়া, এই বন্ধটা বাতিল করা উচিত এবং শিক্ষার্থীরা কেন ভোট দিতে আসবে তাদেরকে উৎসাহিত করার জন্য বিভিন্ন ধরনের বার্তা কিন্তু বিশ্ববিদ্যালয় প্রশাসন থেকে দেওয়া উচিত।